সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি, নাম কি এই হোটেলের নাম কি? মেরিডিয়ান। মেরিডিয়ান।
ওই দিক দিয়ে ওঠা যায়, এই দিক দিয়ে ওঠা যায়।
আচ্ছা আচ্ছা, কোন দিক দিয়ে খোলা? আমরা মেরিডিয়ান হোটেলে এসেছি, এখন আমরা ছাদে যাচ্ছি। সিঁড়ি কোথায়? ওই যে সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে ছাদে যাচ্ছি। এটার পরিবেশটা দেখেন, মোটামুটি সুন্দর পরিবেশ। এটা একটা ছোট্ট বাগান।
ওই যে
কোথায় যাচ্ছ?
ছাদে
ছাদ এটা না? ও, এটা কি সুইমিং পুল?
আরো ছাদ আছে।
Swimming house. এটা হচ্ছে সুইমিং হাউস। ছাদের উপর একটা মিনি সুইমিং হাউস।
এটা ছাদের উপরে প্রোগ্রাম করছে। কি রে ভাই, আমারে সহ করতেছেন কাহিনী কি?
দেখুন না, সুইমিং হাউসটা দেখাচ্ছি। সুইমিং হাউসে তুমি কি এখানে গোসল করবা? হুম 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 টলমল স্বচ্ছ পানি। আচ্ছা, এখন ছাদ কি বন্ধ? ছাদ বন্ধ নাকি
হ্যাঁ,
ওপরে যাওয়া যাবে না? ও লক করে দিছে না?
হুম,
আচ্ছা, ওপরে লক করে দিয়েছে, যাওয়া যাবে না। হ্যাঁ।
বোঝা যায় না ব্ল্যাক তো।
ইমন ভাই, আপনার অনুভূতির কথা কিছু বলেন।
ও খুবই সুন্দর, অপূর্ব,
আরেকটু দিকে আসেন।
কেউ
যা ভাষায় প্রকাশ করা আছে। সুন্দর বাতাস, বৃষ্টি, ওয়েদার, হ্যাঁ এত সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই বোঝা যায় না, অন্ধকার।
ভালো লাগছে তো? ওখানে একটা সুইমিং পুল আছে,
সুইমিং পুল, মনে হচ্ছে এখনই পানিতে ডুব দিই,
তো ডুব দেন একটা, আমি আপনার ছবি তুলি।
ডুব দিতে পয়সা লাগবে।
এখানে যে কিছু ছেলে ফটো সেশন চলছে।
ফটো সেশন চলছে।
আসুন সামনে যাই।
সামনে থেকে উঠলে এই
সামনে রেলিং, ওই যে ছাদ, এই ছাদটা আপাতত বন্ধ আছে।
না হলে দর্শক মণ্ডলী আপনাদের ছাদটাও দেখাতে পারতাম। যাই হোক, আমরা কিনারে যাচ্ছি। ওই দেখুন রাস্তা, এটা হচ্ছে রেল লাইন এবং ওভারব্রিজ। এটা হচ্ছে আমাদের ঢাকা শহর। ওই যে ওখানে একটা ছোট্ট লেক আছে, এটা কি লেক নাকি খাল নাকি নদী? এই যে তারপর এখানে আছে একটা ব্রিজ, ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ রহিম বলো। হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েতে আসছি, একটা লা মেরিডিয়ানের প্রোগ্রাম আছে তো, ওইখানে আসছি। হ্যাঁ। হ্যাঁ।